বিল গেটস পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি তাকে একবার এক সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে আপনার কি মনে হয় এই পৃথিবীতে আপনার থেকে ধনী কোনো ব্যক্তি আছে তখন বিল গেটস একটু ভেবে যে হ্যাঁ একজন আছে এবং আমি চেষ্টা তার থেকে হা হয়ে গেল সাংবাদিক অবাক হয়ে জিজ্ঞেস করলেন যে কে সেই ব্যক্তি যারা আপনার থেকেও বেশি ধন সম্পত্তি আছে তখন বিল গেটস একটা গল্প শোনা সাংবাদিককে সেই গল্পটা বেশ কিছু বছর আগে তখন বিল গেটস বিল গেটস হয়ে ওঠেনি অর্থাৎ পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি হয়ে ওঠেনি তাকে পৃথিবীর সবাই চিন্ত না তখন সে একজন সাধারণ এবং সে কোথাও একটা ট্রাভেল করতে গিয়ে নিউ ইয়র্ক এয়ারপোর্টের সামনে এক খবরের খবরের কাগজ কাগজ দেখে তিনি যান একটা খবরের কাগজ কিনবেন গিয়ে একটা খবরের কাগজ হাতে নেন হাতে নিয়ে যখন টাকা দিতে যাবেন সেই মুহূর্তে বিল গেটস লক্ষ্য করেন যে তার পকেটে খুচরো পয়সা নেই পাওয়া যায় বিল গেটসের কাছে পয়সা নেই যাই হোক তো খুচরো পয়সা নেই দেখে উনি খবরের কাগজটা ফিরিয়ে দিতে যান খবরের কাগজ কিন্তু খবরের কাগজ ওলা তখন বলেন যে এটা আমার লাগবে না তুমি নিয়ে যাও বলছে না না আমার কাছে পয়সা নেই বললো ঠিক আছে পয়সা লাগবে না এটা আমার তরফ থেকে তোমার গিফট তুমি নিয়ে তো বিল গেছ প্রথমে রাজি না হলেও পরে খবরের কাগজ নিয়ে নেয় এবং উনি নানা ফ্লাইট ধরার জন্য এয়ারপোর্টে নিয়ে তার বেশ কিছু বছর পর কোইন্সিডেন্টলি আরো একবার নিউ ইয়র্ক এয়ারপোর্টের সামনে বিল গেছ ও খবরের কাগজ দেখতে দেখতে পায় এবং দেখতে পেয়ে এগিয়ে যায় আরো একটা খবরের কাগজ কিনবে কিন্তু এবারও খবরের কাগজটা হাতে নিয়ে কো হাত দিয়ে দেখে পকেটে যে পোকেটে এনা পয়সা নেই তখন উনি খবরের কাগজ ওলাকে বলেন যে দুঃখিত এবারও আমার পকেটে পয়সা নেই তখন বিল গেস খবরের কাগজটা আবার লিখে দিতে যান কিন্তু খবরের কাগজ ওলা বলেন যে এটা তুমি নিয়ে যাও বিল গেস বলে যে না না এটা আমার পক্ষে গ্রহণ করা অসম্ভব বলছে এটা তুমি নিয়ে যাও কোনো চিন্তা করো না আমি আমার লাভের অংশ থেকে এটা দিয়ে দেবো আমার কোনো ক্ষতি হবে না তো বিল গেটস একটা না না এই করে খবরের কাগজটা নিয়েই নেয় এবং আবার ফ্লাইট করতে চলে তারপর কেটে যায় প্রায় পনেরোটি বছর এখন পনেরো বছর পর বিল গেটস এই পৃথিবীর সব ধনী ব্যক্তি পৃথিবীর সবাই তাকে চেনে তার নাম জানে এবং সেই সময় তার হঠাৎ করে মনে করে ওই খবরের কাগজ লাগে এবং মনে করার সাথে সাথে উনি খোঁজ শুরু করেন ওই খবরের কাগজগুলো

এয়ারপোর্টে একটা খবরের কাগজ দিয়েছিলেন এবং কোনো পয়সা নেননি তখন ওই বৃদ্ধ লোকটি হেসে বলে হ্যাঁ আমার মনে আছে একবার না আমি তোমাকে দুবার খবরের কাগজ দিয়েছি বিনামূল্যে তখন বিলগিস বলে যে আমি আপনার ওই দিনে সাহায্য এগিয়ে দিয়েছে তখন ওই বুড়ো লোকটি হেসে ফেলে সে বলে যে তুমি কি ভাবছো আমি সেদিন তোমাকে যে সাহায্যটা করেছিলাম আর আজ তুমি এখানে এসে আমাকে যে সাহায্যটা করবে সেটা কি সমান বিলগিস বললো কেন না তখন ওই ব্যক্তিটি বলেন যে সমান হতে পারে না কারণ আমি তোমাকে সেদিন যখন সাহায্য করেছিলাম তখন আমার কাছে দেওয়ার মতো কিছু ছিল না আমি তখনও দরিদ্রই ছিলাম কিন্তু এখন তুমি যখন আমাকে সাহায্য করতে এসছো তুমি এই পৃথিবীর ধনী তোমার কাছে সমস্ত কিছু আছে এটা কখনোই সমান হতে পারে না সেদিন বিল গেটস বুঝেছিলেন যে এই পৃথিবীতে শুধু টাকা থাকলেই ধনী হওয়া যায় না বরং সত্যিকারের ধনী ব্যক্তি সেই যার কাছে কিছু না থাকা সত্ত্বেও নিজের সামর্থ্য অনুযায়ী মানুষকে সাহায্য করে মানুষকে বিলিয়ে দেয় এই গল্পটা সাংবাদিককে শোনানোর পর বিকেশ বলেছিলেন যে সেদিন আমি বুঝেছিলাম আমি এই পৃথিবীর ধনী ব্যক্তি কখনই হতে পারবো এই পৃথিবীর সব থেকে ব্যক্তি সেই যে নিজের কাছে কিছু না থাকা সত্ত্বেও মানুষকে সাহায্য করতে পিসপা হয় না যার কাছে কিছুই না থাকা সত্ত্বেও সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে যে মানুষকে সাহায্য করার জন্য পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি হওয়ার অংশ যাই হোক এই গল্পটার তা আমি জানি না গল্পটা খুবই ইন্সপায়ারিং যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করো